আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাতে চলেছি বাড়িতে বিরিয়ানি। বিরিয়ানি খেতে সকলেই ভালোবাসেন। প্রথমে আমরা চালটাকে ধুয়ে নিলাম, তারপরে আলুটাকে আলুকে ধুয়ে নিয়ে আলুকে ভাজা হচ্ছে। ভাজার জন্য কড়াই তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পর কড়াই আলুগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। কিছুক্ষণ ভাজা পর আমাদের মাংসকে ভালো করে পিস করে নিতে হবে। পিস করার পর বিরিয়ানির মশলাগুলো আনতে হবে। বিরিয়ানির মশলাগুলো দোকান থেকে আনবেন। আনার পর পেঁয়াজগুলোকে ভালো করে কেটে নিতে হবে। কাটার পর আদা আর রসুন পেস্ট করে গরুর মাংসে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর গরুর মাংসে নুন, ঝাল, হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। দেওয়ার পর দেওয়ার পর কিছুক্ষণ রেখে দিতে হবে। আর হ্যাঁ, গরুর মাংসে অবশ্যই দিতে ভুলবেন না টক দই। টক দই অবশ্যই দিতে হবে। ওই জন্য আমরা আড়াইশো গ্রাম দই এনে আড়াইশোর হাফ আমরা টক দই দিয়ে দিলাম। ফাইনালি আমাদের টক দই দেওয়া হয়ে গেছে। এবার আমাদের মিঠা আতর দিতে হবে। মিঠা আতর দিয়ে দিচ্ছে আমার মামা। মিঠা মিঠা আতর দেওয়া হয়ে গেছে। ফাইনালি আমাদের সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে আমাদের একটু নাড়াচাড়া দিয়ে রেখে দিতে হবে দশ মিনিট। আমার মামা আইসক্রিম খাচ্ছে। ফাইনালি আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। এবার সকলে খাওয়া চালু করবে। দেখেন গরুর মাংসটা কত সুন্দর হলো। আর পাঁপড়ের আইটেম আছে, ডিম আছে, সঙ্গে আবার মিষ্টিও আছে। যদি আমাদের ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।